হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to Halfbyte Bangla. পুরো এক বছর পর আবার আমরা 2024 সালে তোমাদের সামনে চলে আসছি নতুন অলিম্পিয়াডের ভিডিও নিয়ে। পুরো এক বছর আগে তোমাদের সাথে দেখা হয়েছিল, এর মধ্যে আর কোনো ভিডিও করা হয় নাই। আসলে এই পেজটার আসলে সমাধান দেওয়ার কথা ছিল, প্রায় 90টা কোশ্চেনের সমাধান দেওয়ার কথা ছিল, বাট এর মধ্যে প্রায় 30-35টা কোশ্চেনের অ্যান্সার দিতে দিতেই আমরা অলিম্পিয়াডের টাইমে চলে আসি এবং আমাদের ব্যাচগুলো এতগুলো ব্যাচ শুরু হয়ে যায় যে আসলে এই ভিডিওগুলো করার আর সময় পাই নাই। সো 24 সালের অলিম্পিয়াডটা শেষ হয়ে গেছে, এখন 25 সালের অলিম্পিয়াডও সামনে আসছে, আর মাত্র মাস ছয়েকের মতো টাইম বাকি আছে। আমরাও চিন্তা করছি যে কিভাবে আমরা পরের অলিম্পিয়াডটার জন্য প্রস্তুতি নিতে পারি। সো এর মধ্যেই ভাবলাম যে অনেকদিন ধরে যেহেতু তোমাদের সাথে কোনো কথাবার্তা হয় নাই, কোনো আপডেট দেওয়া হয় নাই, সো সেই জন্য এই ভিডিওটা করছি। আজকে আমরা ছোটোখাটো কিছু কি কি হইলো এই এক বছরের মধ্যে সেটা একটু বলবো, আর তার সাথে একটা ছোটোখাটো অঙ্ক সলভ করব। সো যেটা আপডেট দেওয়ার সেটা হচ্ছে যে গত বছরে অর্থাৎ 24 সালে যেটা এই অলিম্পিয়াড হয়েছে এবারে, সেই অলিম্পিয়াডে আমাদের রাজশাহী বিভাগে অর্থাৎ রাজশাহী আঞ্চলিকে আমাদের দুইজন, একজন চ্যাম্পিয়ন হয়েছে এবং একজন চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছে, আলহামদুলিল্লাহ। তার সাথে ঢাকাতে আমাদের দুইজন প্রতিযোগী জিতেছে আঞ্চলিকে, এবং সাথে সবচেয়ে অ্যামেজিং ব্যাপার যেটা সেটা হচ্ছে বগুড়াতে আমাদের যে ব্যাচটা ছিল সেই ব্যাচের 7 জন, যেটা আসলে আমাদের এক্সপেকটেশনের চেয়েও অনেক ভালো হয়েছে রেজাল্ট, যে 7 জন আঞ্চলিক উৎসবে টিকেছে। যেহেতু আমাদের প্রস্তুতিটা গত বছরে জাতীয়র জন্য ছিল না, সো জাতীয়তে আমরা সেভাবে আসলে কম্পিট করি নাই। সত্যি বলতে যেটা আমরা গত বছরের প্ল্যানটা ছিল জাস্ট রিজিওনালে আসলে টিকে আসা, সো সেখানে আমাদের কিন্তু অসাধারণ রেজাল্ট এসেছে। এবারে আমরা কোর্স আকারে এই জিনিসটা আসলে চালু করব এবং আমরা যাতে সারা বাংলাদেশের তোমরা যারা দেখছো সব স্টুডেন্টদেরকে নিয়ে যেন আমরা আরও ভালোভাবে অলিম্পিয়াডে কম্পিট করে আসতে পারি এবং পারফর্ম করে আসতে পারি, সেজন্য আমরা আগে থেকেই কিন্তু এবারে কোর্সটা শুরু করব। এবং আমাদের কোর্সটা ইনশাল্লাহ এবারে শুরু হবে, যেটা 25 সালের অলিম্পিয়াডের জন্য যে কোর্সটা সেটা শুরু হবে জাস্ট আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যেটা আছে, হাফ ইয়ারলি এক্সাম, সেটার পর থেকেই শুরু হবে। এবং আমরা চেষ্টা করব এবারে বাংলা মিডিয়াম অ্যান্ড ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের জন্য একসাথে দুইটাই যেন আমরা ভালোভাবে করতে পারি সেরকম করে কোর্সটা রাখার। সো এটা হচ্ছে মোটামুটি আপডেট। ইনশাল্লাহ তোমরা যারা দেখছো তারা 25 সালের অলিম্পিয়াডের জন্য প্রস্তুতি শুরু করবা হচ্ছে সাইকাস একাডেমির সাথে ইনশাল্লাহ, সেটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার পর থেকে। সো আজকে আমরা যেহেতু আসছি, একটা ভিডিও দেখছি, একটা অঙ্ক আমরা ছোটোখাটো করে ফেলি। সো অঙ্কটা নিশ্চয়ই তোমরা সামনে এখন দেখতে পাচ্ছ। অঙ্কটাতে দেওয়া হয়েছে যে আবুল মিয়া বাবুল মিয়াকে নিয়ে কাবুল যাবে, আবুল মিয়া বাবুল মিয়াকে নিয়ে কাবুল যাবে। আবুল মিয়ার বাড়ি থেকে বাবুল মিয়ার বাড়ি যাওয়ার রাস্তা 3টি, বাবুল মিয়ার বাড়ি থেকে কাবুল যাওয়ার রাস্তা 4টি। আবুল মিয়া কত উপায়ে কাবুল যেতে পারে, এটা হচ্ছে অঙ্কটা। সো কাবুল কি সেটা তো তোমরা নিশ্চয় জানো, কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী, হ্যাঁ। সো এইটা নিয়ে হচ্ছে বেশ কিছু মজাদার গল্প আছে কাবুল সম্পর্কিত। তোমরা যদি বাংলা বই পড়ে থাকো আগের, তাহলে পাবা হচ্ছে সৈয়দ মুজতবা আলীর বেশ কিছু গল্প আছে কাবুল যাওয়া নিয়ে, খুবই মজাদার কিছু গল্প। তোমরা যদি পাও তাহলে এই গল্পগুলো পড়ে ফেলবা। মুজতবা আলীর গল্পগুলার মজাদার ব্যাপারটা হচ্ছে উনি খুবই ইন্টারেস্টিং কিছু রেফারেন্স ইউজ করেন, যে সারা পৃথিবীর যত টাইপের জিনিসপত্র উনি পড়ছেন সারা জীবনে সবগুলা মিলায় গুলায় অদ্ভুত অদ্ভুত রেফারেন্স ইউজ করেন। প্রথমবার পড়লে তোমার হয়তো মনে হবে এগুলো কি লেখছে, কোনো কিছুর সাথে কোনো মিল নাই, বাট তুমি যদি একটু ঘাটাঘাটি করো তাহলে দেখবে অস্থির অস্থির সব রেফারেন্স। সো এই কাবুল নিয়ে মজাদার কিছু গল্প তুমি পাবা সৈয়দ মুজতবা আলীর, এই গল্পগুলো পড়ে ফেলবা। সো আজকে আমরা অঙ্কটা আগে করি যে আবুল মিয়া বাবুল মিয়াকে নিয়ে কাবুল যাবে। হ্যাঁ, তো আবুল মিয়ার বাড়ি থেকে বাবুল মিয়ার বাড়ি যাওয়ার রাস্তা তিনটা। তাহলে আমরা সিম্পলি যেভাবে করি সেভাবে আমরা করে ফেলবো। আবুল মিয়ার বাড়ি হচ্ছে এটা, ঠিক আছে। তারপরে বাবুল মিয়ার বাড়ি হচ্ছে এটা, আর তারপরে কাবুল পর্যন্ত যাওয়ার যে রাস্তা সেটা হচ্ছে যেই স্থান সেটা হচ্ছে এটা কাবুল। সো এই তিনটা এখান থেকে এখানে গিয়ে এখানে যেতে হবে। আবুল মিয়া প্রথমে বাবুল মিয়ার বাড়িতে যাবে, বাবুল মিয়াকে নিবে, তারপরে সেখান থেকে কাবুল যাবে। আবুল মিয়ার বাড়ি থেকে বাবুল মিয়ার বাড়িতে যাওয়ার রাস্তা কয়টা? একটা, দুটা, তিনটা, ঠিক আছে। আর বাবুল মিয়ার বাড়ি থেকে কাবুল যাওয়ার রাস্তা আবার চারটা। সো আমাদেরকে বলা হয়েছে যে টোটাল কতটি উপায়ে কতভাবে তারা কাবুল যেতে পারে, হ্যাঁ, এটা আমাদের বের করতে হবে। তোমরা যারা অলিম্পিয়াডের অঙ্ক আগে করেছো তাহলে তারা তো সিম্পলি এটা দেখেই বলে দিতে পারবা। যারা করো নাই, একদম নতুন টাইপের আছো, বা যারা করার চেষ্টা করছো জীবনের প্রথম দিকে, তাদের জন্য এই জিনিসটা একটু চিন্তা করি। আমরা এই টাইপের অঙ্ক যখন পাবো যে আবুল তিনটা রাস্তা দিয়ে বাবুলের বাড়িতে যেতে পারে, সেখান থেকে আবার চারটা রাস্তা দিয়ে কাবুল যেতে পারে, টোটাল কতগুলো উপায়ে সে বাড়ি থেকে কাবুল পর্যন্ত যেতে পারে। এটা খুবই সিম্পল একটা অঙ্ক। দেখো আমরা রাস্তাগুলোকে একটু নেমিং করি, নাম দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের ম্যাথ করাটা অনেক সহজ হয়ে যাবে। ধরি এই রাস্তাটার নাম হচ্ছে এ, এই রাস্তাটার নাম হচ্ছে বি, এই রাস্তাটার নাম হচ্ছে সি, এই রাস্তাটার নাম হচ্ছে 1, এই রাস্তাটার নাম হচ্ছে 2, এটার নাম হচ্ছে 3, এটার নাম হচ্ছে 4। তাহলে দেখো আবুল কি করতে পারে। প্রথমে আবুল এ রাস্তাটা দিয়ে বাবুলের বাসায় যেতে পারে। হ্যাঁ, এটা একটা তার কাছে অপশন। এ রাস্তা দিয়ে বাবুলের বাসায় যাওয়ার পরে সে ওইখান থেকে চার ভাবে কাবুল যেতে পারে। সে প্রথমে এ রাস্তা দিয়ে বাবুলের বাসায় গেল, এরপরে সে 1 নাম্বার রাস্তা দিয়ে কাবুল যেতে পারে, 2 নাম্বার দিয়ে যেতে পারে, 3 নাম্বার দিয়ে যেতে পারে, 4 নাম্বার দিয়ে যেতে পারে। তাহলে দেখো টোটাল কি কি হতে পারে। প্রথমে গেল এ দিয়ে, তারপর 1 নাম্বার দিয়ে গেল, এটা একটা অপশান, কাবুল চলে গেছে। এরপরে এ দিয়ে গিয়ে 2 নাম্বার দিয়ে কাবুলে গেল, A2। বলো তো এরপরে কি হবে? এরপরে হবে এ দিয়ে গিয়ে 3 দিয়ে গেছে, তাহলে A3। এরপরে কি হবে? এ দিয়ে গিয়ে 4-এ গেছে। হ্যাঁ, সো এই চারটা অপশান হলো কোনটার জন্য? এ রাস্তাটা দিয়ে যাওয়ার জন্য। এরপরে এ দিয়ে তো যাওয়া শেষ, চারটা অপশান আমাদের কমপ্লিট। এরপরে আমরা বি দিয়ে যাব। আবুল যদি এ দিয়ে না গিয়ে বি দিয়ে গিয়ে থাকে তাহলে বি এর জন্য আবার চারটা হবে। দেখো বি দিয়ে গিয়ে 1 দিয়ে কাবুলে গেছে B1, এরপরে বি দিয়ে গিয়ে 2 দিয়ে কাবুলে গেছে B2, এরপরে বি দিয়ে গিয়ে 3-তে গেছে B3, ঠিক একইভাবে বি দিয়ে গিয়ে 4 দিয়ে গেছে কাবুলে, তাহলে B4। ঠিক একইভাবে তোমরা যারা দেখতেছো তারা নিশ্চয়ই বুঝে ফেলছো যে এরপরে কি হবে। এরপরে আমাদের অপশন হবে সি দিয়ে গিয়ে 1 2 3 চারটা অপশন হবে, তারপরে C1 C2 C3 C4। তাহলে আমাদের টোটাল অপশন কিন্তু কমপ্লিট। আমরা দেখতেছি প্রথমে এ দিয়ে গিয়ে চারটা অপশন ছিল তার কাছে, বি দিয়ে যদি গিয়ে থাকে তাহলেও চারটা অপশন, সি দিয়ে যদি গিয়ে থাকে তাহলেও চারটা অপশন। তাহলে টোটাল অপশন কয়টা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে কয়টা অপশন? চারটা অপশন, এখানে চারটা অপশন, এখানে কয়টা অপশন? চারটা অপশন। 4 যোগ 4 যোগ 4 3 4 টোটাল 12 ভাবে সে নিজের বাড়ি থেকে আবুল মিয়া বাবুল মিয়ার বাড়ি দিয়ে কাবুলে যেতে পারে। কতভাবে? 12 ভাবে। ঠিক আছে, খুবই ইজি একটা ম্যাথ। তো এরপরে তোমাদের জন্য যেটা প্রশ্ন থাকবে সেটা হচ্ছে যে আবুল মিয়ার বাড়ি থেকে বাবুল মিয়ার বাড়ি থেকে যদি সাবুল মিয়ার বাড়িতে আবার যেতে হয়, এখানে আবার আছে হচ্ছে কি ছাবুল, ওকে, এইটাতে আবার তিনটা রাস্তা। আবুল মিয়ার বাড়ি থেকে বাবুল মিয়ার বাড়িতে যাওয়ার তিনটা রাস্তা, বাবুল মিয়ার বাড়ি থেকে ছাবুল মিয়ার বাড়িতে যাওয়ার আবার তিনটা রাস্তা, সেখান থেকে কাবুল যাওয়ার চারটা রাস্তা, 1 2 3 চারটা রাস্তা। সেক্ষেত্রে টোটাল কতভাবে আবুল মিয়া বাবুল মিয়ার বাড়িতে গিয়ে বাবুল মিয়াকে নিয়ে ছাবুল মিয়ার বাড়িতে গিয়ে ছাবুল মিয়াকে নিয়ে কাবুলে যেতে পারে? এই ম্যাথটার সমাধান তোমরা করবা এবং অবশ্যই উত্তরটা কমেন্টে লিখে দিবা। সো আমরা এখন থেকে চেষ্টা করব পরের ম্যাথগুলা, এই শিটটাতে যতগুলা ম্যাথ আছে আমরা সবগুলা দিয়ে দেওয়ার এখানে সমাধান করে দিব এবং কোর্সের যাবতীয় আপডেট তোমরা পাবা আমাদের Halfbyte Bangla ইউটিউব চ্যানেলে এবং সাথে সাইকাস একাডেমির ফেসবুক পেজে। এছাড়াও আমাদের কোর্স সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা বা প্রবলেমের জন্য বা তোমরা যদি কোথাও সশরীরে ক্লাস করতে পারবা কিনা এরকম যে কোনো প্রশ্নের জন্য আমাদের এখানে কিন্তু নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে, তুমি সব কিছু পাবা আমাদের পেজটাতে গেলে। এই পেজ থেকে আমাদেরকে ফোন করতে পারো, আমরা সব কিছুর জন্য রেডি আছি তোমাদেরকে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, আশা করি সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।